বাবা তুমি তো বলেছিলে পিতৃ ঋণ কোনো দিন সুত হয় না তুমি ছাব্বিশ বছরে আমার পেছনে যত টাকা খরচ করেছ তুমি কি জানো আগামী দু বছরে সে টাকা তোমায় ফিরিয়ে দিতে পারি বাবা কিছুটা মুচকে হেসে বললেন একটা গল্প শুনবে ছেলেটা কিছুটা অপস্তুত হয়ে গেল নিচু স্বরে বলল বলো বাবা শুনব তোর বয়স যখন চার আমার মাসিক আয় তখন দু হাজার টাকা ও টাকায় সংসার চালানো কষ্ট বাড়ি কাউকে কখনো বুঝতে দেয়নি আমি আমার সাধ্য মতো সবসময় চেষ্টা করেছি তোর মাকে সুখী করতে তোকে যে বাড়ি স্কুলে ভর্তি করলাম সে বাড়ি প্রথম আমরা দুজন আমি আর তোর মা পরিকল্পনা করেছিলাম আমরা তোর পড়া খরচের বিনিময়ে কি কি ত্যাগ করবো সে বছর তোর মাকে কিছুই দিতে পারিনি তুই যখন কলেজে উঠলি আমাদের অবস্থা তখন মোটামুটি ভালো কিন্তু খুব কষ্ট হয়ে গিয়েছিলো যখন তোর মা অসুস্থ হয়ে পড়েছিল ওষুধ কেনার জন্য রোজ রোজ ওভারটাইম করে পায়ে হেঁটে ঘামে ভেজে বাড়ি ফিরে খুবই লাগতো কিন্তু কখনো কাউকে বুঝতে দেয়নি এমনকি তোর মা কেউ না একদিন সোরমে একটা বাইক থেকে আসলাম রাতে আমি সব দেখেছিলাম আমি বাইকে করে কাজে যাচ্ছি কিন্তু পরের দিন তুই বায়না ধরি ল্যাপটপের জন্য তোর কষ্টে আমারও কষ্ট হয় বাবা আমি তোকে ল্যাপটপটা কিনে দিয়েছিলাম আমার তখনকার একশো টাকা এখন তোর কাছে এক টাকার সমান কিন্তু মনে করে দেখ সেদিনের একশো টাকা দিয়ে তোর বন্ধুদের সাথে নিয়ে পার্টি করেছিলি ব্যান্ড নিয়ে মোবাইলে হেডফোন লাগিয়ে সারা রাত গান শুনেছিলি পিকনিক করেছিস ট্যুর করেছিস কনসার্ট দেখেছিস তোর প্রতিটা দিন ছিল স্বপ্নের মতো আর এখন তো একশো টাকা নিয়ে আমি সুগার পাই জানিস আমার মাছ খাওয়া নিষেধ মাংস খাওয়া নিষেধ কি করে তোর টাকা খরচ করি বলতো তোর টাকা নিয়ে এখন আমি কল্পনার হাট বসাই সেখানে আমি বাইক চালিয়ে সারা শহর ঘুরে বেড়াই বন্ধুদের নিয়ে সিনেমা দেখতে যাই তোর মায়ের হাত ধরে তাপমেলায় ঘুরে বেড়াই পাহাড়ে ঘুরতে যাই বাবারা নাকি কারোর টাইপের হয় আমিও আমার বাবাকে তাই ভাবতাম পুরুষের থেকে পিতা হতে আমার কোনো কষ্ট হয়নি সব কষ্ট তোর মা সহ্য করেছে কিন্তু বিশ্বাস কর পিতা থেকে দায়িত্বশীল পিতা হওয়া কষ্টটা একজন পিতাই বুঝে যুগে সর্বস্থানে মাতৃবন্দনা হলেও পিতৃবন্দনা কোথাও শুনেছিস পিতৃবন্দনা আমি আশাও করি না সন্তানের প্রতি ভালোবাসা কোনো পিতাই প্রকাশ করতে পারে না তবে কোনো পিতাই কখনোই সন্তানের প্রতি দায়িত্ব পালনে বিচ্যুত হয় না আমি তোর পিছনে যে কষ্টার্জিত অত্ব ব্যয় করেছি তা হয়তো তুই বছরে শোধ করে দিতে পারবি কিন্তু যৌবনে দেখা আমার স্বপ্নগুলো পারবি ফিরিয়ে দিতে যে স্বপ্নের কাঠামোতে দাঁড়িয়ে আছ তুই তোর ঋণ শোধ করার কথা বলছিস আমার সেই স্বপ্নগুলো কি আর কোনো দিন রূপ পাবে আর যদি বলিস বাবা আমি তোমার টাকা নয় তোমার ভালোবাসা তোমায় ফিরিয়ে দেব তাহলে বলবো বাবাদের ভালোবাসা কখন ফিরিয়ে দেওয়া যায় না তোকে একটা প্রশ্ন করি দর তুই আমি আর তোর খোকা তিনজন এক নৌকায় বসে আছি হঠাৎ নৌকাটা ঢুকতে শুরু করলো যে কোনো একজনকে বাঁচাতে পারবি কাকে বাঁচাবি ছেলেটা হাজার চেষ্টা করেও এক চুল ঠুট নাড়াতে পারছে না বাবা বললেন উত্তর দিতে হবে না রে ছেলেরা বাবা হয় বাবা কখনও ছেলে হতে পারে না পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস কি জানিস পিতার কাঁধে পুত্রের লাশ আমি শুধু ওপরালের কাছে একটা জিনিসই চাই আমার শেষ যাত্রায় যেন আমি আমার ছেলের কাঁধে ছোডে যাই তাহলে তুই একটা ঋণ শোধ করতে পারবি তোকে কোলে নেওয়ার ঋণ